তুই আমাকে দে একটা।
তো আজকে এই যে দুপুরের লাঞ্চে আমাদের আছে কলার কোপ্তা, আর আছে ভেন্ডি ভাজা, আর আছে ওল ডাঁটা ভাজা, আর এখানে সাথে আছে গন্ধরাজ লেবু, সেটাই এখন খাবো। এই যে গন্ধরাজ লেবুটা নিলাম, ও সেই সেন্ট। আর এখানে এবার আছে ওলের ডাঁটা। আজ আমি গাবলা নিয়েই বসে পড়েছি খেতে, মানে এতটা খিদে লেগে গেছে আমার। video শুট করছিলাম তার জন্য খিদে একটু বেশি লেগে গেছে। যেমন গন্ধরাজ লেবু সেন্ট, তেমন কচি ওলের ডাঁটা, ও সেই লাগছে খেতে। এখানটায় লাগছে বলে মানে আজকে এটা শোয়ার video হবে সেই জন্য এবার ঠিক আছে, তোষক করে নিল।
তোষক করে নিলাম, তোষক।
প্রত্যেকদিন আমার বর কী করে, video শ্যুট করার আগে আমাকে একটু নেড়ে নেয়, তার জন্য দেখো আমার মুডটাও খারাপ হয়ে গেছে, বলছে আজকে আমি video করবো না।
কত সুন্দর বেশ বসেছিলাম, এখন আমার নিচে নামিয়ে দিচ্ছে। দূর, ওই প্লেনটা উঠলে ভালো হতো। এবার আমরা নামছি। ইস, আর একটু হতো বেশ, চারিদিকে ঘোরাতো। তাহলে এখনই চলে আসলাম। বাবা, বাহ কত সুন্দর ঘুরছে দেখো তো, কত সুন্দর ঘুরছি আমরা। এবার হয়তো থামবে, না থামলো না, হ্যাঁ এবার থেমে গেছে। বাহ খুব সুন্দর লাগলো, মানে অনেকদিনের ইচ্ছা ছিল, সেই ইচ্ছাটা পূরণ হলো। তো এবার চলো ভিতরে যাওয়া যাক। একটু রেস্ট নিলাম, এবার যাব আমরা সায়েন্স এক্সপ্লোরেশনের হলের মধ্যে। তো চলো তবে আসো। তো ফার্স্টেই ঢুকে আমাদের তেঁতুল গাছ চোখে পড়লো, দেখো তেঁতুল ধরেছে।
তাহলে দুটো পার,
পারবো যদি ভূত থাকে।
দুটো পার। ঘুরতে এসে সেই মজা লাগছে, সেই।
খুব সুন্দর লাগছে, আর চারিদিকের পরিবেশটা এতটা সুন্দর, দেখো সবুজে সবুজ, আর এত পরিষ্কার, কি বলবো। এত পিরামিডের মতো, ওটা কি উঁচু পাহাড়?
ওটা তো আমিও জানি না। আচ্ছা ওর উপরে উঠবো যে।
চলো এই পাহাড়ের উপর উঠি আগে।
পাহাড়ে উঠে পড়েছি আজকে।
ভিতরে কিনে খাওয়ার প্রয়োজন নেই, মনে করলে তুমি বাড়ি থেকে খাবার নিয়ে এসে খেতে পারো এখানে।
তো আমরা বাইরে থেকে নিয়ে এসেছিলাম, তারপরে যদি ফেরার সময় খেতে ইচ্ছা করে এখানে খাওয়ার ব্যবস্থাও আছে। তোমরা মনে করে ভাতও খেতে পারো কিংবা চাইনিজ কোনো খাবারও খেতে পারো, তাই না? হুম, হেব্বি লাগছে কুলপিটা। খাবে তুমি একটু?
আমার জন্য রেখে দে একটু।
নিয়ে আসো একটা কিনে, এটার থেকে আমি ভাগ দেবো না। তো এই দেখো এখানে হচ্ছে বাটারফ্লাই নার্সারি, এই যে এখানে সব আছে। তো এবার আমরা ঢুকবো, এই যে এন্ট্রি ফিতে এইগুলো সব ফ্রি আছে তোমার, এখান থেকে আর টিকিট কাটতে হবে না, তাই তো? এন্ট্রি ফির মধ্যেই আছে এইগুলো সব। এবার আমরা ভিতরে প্রবেশ করব, চলো চলো। অনেক তো বসে হলো, এবার ভিতরে কি আছে দেখা যাক, আসো। দেখি ঠান্ডা কিন্তু, আসো যাও।
তো তোমরা দেখে নাও, এই ম্যাপের মধ্যে আমাদের পুরনো পুরনো সভ্যতার স্থানগুলো সব দেওয়া আছে। যেমন এখানে আছে লোথার, মহেন্দ্র।
মনে হচ্ছে আমি পাহাড়ের ভূগর্ভের মধ্যে চলে এসেছি, দেখো একদম পাহাড়ের ভিতরে একদম পাথর এইগুলো। আর এই দেখো এটা আমাদের পৃথিবীর পুরো ক্যালেন্ডার এখানে দেওয়া আছে। আর এই যে এইগুলো।
তো আমরা না সায়েন্স সিটিতে যাবো তো অনেক দিন থেকে ভাবছিলাম। তার আগে আমার দুটো চোখে পড়েছিল, একটা হচ্ছে এই পায়ে হারমোনিয়াম বাজানো। তো আমি তখন থেকে যেয়ে না সে হারমোনিয়ামটাই খুঁজে বেড়াচ্ছিলাম। তো লাস্ট পেজ আমার সবাইকে জিজ্ঞাসা করতে হলো যে আমি হারমোনিয়ামে কোথায় যেয়ে উঠবো। তো ফাইনালি আমি হারমোনিয়ামে উঠতে পেরে।